গায়ের রং সোনার মতো চকচকে করতে চাইলে, ফর্সা করতে চাইলে এই ক্রিমটা ইউজ করো। আজকে আমি একটা নার্সিং কোল্ড ক্রিম এবং উবটান কোল্ড ক্রিমের রিভিউ দেবো। দেখো, mama Earth ব্র্যান্ড আমার খুব একটা পছন্দের নয়, কারণ মামা আর্থের সব কিছু আমার স্যুট করে না। কিন্তু যে প্রোডাক্টটাতে আমি খুব কম প্রোডাক্টের রেজাল্ট পেয়েছি তার মধ্যে এটা একটা আছে। এটা একটা এমন প্রোডাক্ট যেটা তুমি ইউজ করলে তোমার স্কিন টোন চেঞ্জ হয়ে যেতে পারে, তোমার স্কিন টোন ফর্সা হয়ে যেতে পারে, ইয়েলো হয়ে যেতে পারে, তোমার স্কিন টোন সোনার মতো চকচক করতে পারে। সেটা হচ্ছে মামা আর্থের উবটান নার্সিং কোল্ড ক্রিম। তো চলো আজকে পুরো ভিডিওটা শুরু করি। এটার দাম আছে তিনশো উনপঞ্চাশ টাকা, তোমরা এটা ডিসকাউন্টে পাবে। তো এটা আমি ইউজ করেছিলাম দু হাজার তেইশ সালে, এটা চব্বিশ চলছে। আমি সেকেন্ড টাইম আমাকে আর একটা কিনতে হবে, কারণ এটা আর ডেট নেই। তো এই উবটান নার্সিং কোল্ড ক্রিম এটা বেসিক্যালি শীতের জন্য, কিন্তু এখন যা গরম পড়েছে আমরা সারাদিন রাত কিন্তু এসিতে থাকছি, তাই এটা কিন্তু আমরা ইউজ করতে পারবো অনায়াসে, কারণ আমরা সারাক্ষণ এসিতে থাকছি। এটার মধ্যে আছে টারমারিক এবং স্যাফরন। তো এই টারমারিক এবং স্যাফরন আমাদের স্কিনকে ফর্সা করার জন্য ওয়ান অ্যান্ড অনলি উপাদান। এটা ফর গ্লোয়িং ময়েশ্চারাইজার। তো এই কথাটার মধ্যে কোনো মিথ্যা নেই, সত্যিই এটা স্কিনটাকে এত সুন্দর ময়েশ্চার গ্লোয়িং করে, মানে তুমি ইউজ না করে তুমি বুঝতে পারবে না। এটা দুশো গ্রামে আছে। এই প্রোডাক্টটা খুবই ভালো, এটা তোমরা নাইকাতে পাবে এবং দোকানেও কিনতে পাবে। তো তোমার স্কিন যদি ডার্ক হয়ে থাকে, তোমার স্কিনে যদি গ্লো না থাকে, তোমার স্কিন যদি খসখসে, ড্রাই, ড্যামেজ এবং ট্যান পড়ে যায়, তুমি এটা ইউজ করতে শুরু করো। সাত থেকে দশ দিন ইউজ করো। একটা কন্টেনার ইউজ করতে আমি বলবো, কিন্তু আমি বলবো সাত থেকে দশ দিন ইউজ করো, তাহলেই তোমরা একটা রেজাল্ট পাবে। তবে এই ক্রিমটা আমি তোমাদেরকে একটু ওপেন করে দেখাবো, একটা অন্য জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। দেখো, এই ক্রিমটা যেটা প্রবলেম আছে, সেই প্রবলেমটা হচ্ছে এই ক্রিমটা হচ্ছে প্রচণ্ড টান, মানে আমি এটা ওপেন করে নিয়েছি, মানে এইটা তোমার স্কিনের মধ্যে যখন তুমি ইউজ করবে না, মানে একদম পুরো থকথকে ক্রিমের মতো, তো তো তুমি এটার মধ্যে একটু অয়েল দিয়ে ইউজ করবে বা একটু সেরাম দিয়ে ইউজ করবে, যাতে এটা টেক্সচারটা একটু থিন হয়, একটা থিক মানে টেক্সচার আছে। এবং তোমরা এটা হাতে পায়ে সমস্ত জায়গাতে ইউজ করতে পারো। একটা অসাধারণ একটা গ্লোয়িং রেজাল্ট চাইলে কিন্তু এই মামা আর্থের উবটান ময়েশ্চারাইজারটা ইউজ করতে পারো। একটা সত্যি কথা বলতে একটা অসাধারণ ময়েশ্চারাইজার। টারমারিক এবং স্যাফরন আছে, টারমারিক স্যাফরন তো মানে খুবই ভালো জিনিস। তো আমি রেকমেন্ড করবো একটা হলেও ইউজ করো, যারা স্কিনকে ভালোবাসো, যারা স্কিনের সত্যি সত্যি একটা গ্লো, একটা ট্যান ফ্রি লুক চাও, তারা মামা আর্থের এই প্রোডাক্টটা ইউজ করো। চোখ বন্ধ করে একটা গুড রেজাল্ট পাবে, স্কিনকে ফর্সা করবে, স্কিনকে গ্লো করবে, স্কিন একদম পুরো চকচকে স্মুথ একটা স্কিন হবে। তো এই ছিল আমার আজকের রিভিউ। আমার রিভিউ কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবে সবাই। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে সমস্ত ধরনের প্রোডাক্টের review, cosmetic product, beauty product, makeup প্রোডাক্টসের review পাওয়ার জন্য। সমস্ত জেনুইন রিভিউ, এখানে কোনো স্পন্সার রিভিউ পাওয়া যায় না, আমি কোনো স্পন্সার ভিডিও করি না। তো চলো, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও।